একটা স্কুলে dance প্রোগ্রাম ছিল, সেখানে ছাত্ররা dance করছে। স্কুলে dance হচ্ছিল, সেখানে JohnnySingh উপস্থিত ছিল। তারপরে কি ঘটেছিল সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ছেলে একটি মাদ্রাসাতে যায়, সেখানে সেই ছেলেটি 2 বছর টানা পড়াশোনা করেছিল, তার মাথাতে কিছুই ঢুকেনি। সে একদিন ভেবে নিয়েছিল আমার দ্বারা পড়াশোনা হবে না। তারপরে কি ঘটলো, যেই ভাবা সেই কাজ। মাদ্রাসা থেকে সেই ছেলেটি ছুটতে দৌড়ে পালিয়ে গেল। সেই ছেলেটি রাস্তাতে দৌড়তে থাকে, দৌড়তে থাকে, দৌড়তে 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 একদিন রাস্তার মাঝ রাস্তাতে হঠাৎ দাঁড়িয়ে পড়ে থমকে। তার পায়ে ধাপ লড়ে না, পা মাটিতে, মাটিতে থেকে পা আর উঠতে চায় না। তারপরে কি হলো, সেই ছেলেটি হঠাৎ করে দাঁড়িয়ে গেছে, তার আর কাজ করে না, পা কাজ করে না, কোনো শরীর কাজ করে না। দেখতে পেল এক জায়গায় বিরাট বড় মাটির ঢিপে তৈরি করা। সেই ঢিপেটা তৈরি করেছিল ইঁদুরে একটু একটু করে। সেই ছেলেটি ভাবতে লাগলো, এই ইঁদুরটা তো একদিনে মাটি তুলে নি, প্রতিদিন উঁচু উঁচু করে মাটি তুলে আজকে এই ঢিপে বানিয়ে ফেলেছে। তারপরে ছেলেটি ভাবতে লাগলো, এই ইঁদুরটা তো একদিনে মাটি তুলে নি, অনেক দিন ইঁদুরটা পরিশ্রম করেছে, আর আমি কেন পড়াশোনাতে 2 বছর ফেল করলাম। সেই মাটির ঢিপে দেখে আর ওই ইঁদুরটাকে দেখে ছেলেটি আশা জাগলো মনে। তারপরে ছেলেটি দৌড়ে চলে গেল মাদ্রাসাতে। সেই মাদ্রাসাতে পড়তে লাগলো। তারপরে আলেম হলো, মৌলবি হলো, সব হয়েছে। সে একটি না দুটি না চার চারটে মাদ্রাসা খুলে ফেলেছে। সেই চার চারটি মাদ্রাসাতে এক এক হাজার করে ছাত্ররা পড়াশোনা করে, 4000 ছাত্ররা পড়াশোনা করে। সে একটি বড় আলেম হয়ে গেছে। তাই বন্ধুগণ, সে একটি বড় আলেম হয়ে গেছে। তাই তোমাদেরকে বলছি, ধৈর্য সহকারে যেটাই করবে সেটাতেই ফল পাবে, সফলতা একদিন না একদিন আসবে ইনশাআল্লাহ। তারপরে JohnnySingh এর কি হয়েছিল জানতে চাও? এই JohnnySingh এর কথা বলাটার জন্যই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখলে।